জি, চমৎকার প্রশ্ন। শাওয়াল মাসে বিবাহ করা এটা একদিক থেকে সওয়াবের বিষয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা শাওয়াল মাসের বিবাহ করাকে মুস্তাহাব বলতেন, কারণ তিনি বলতেন যে তাজাওয়াজানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শাওয়াল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বিবাহ করেছেন শাওয়াল মাসে, ও বানাবি ফি শাওয়াল, এবং শাওয়াল মাসেই তিনি আমাকে উঠিয়ে নিয়েছেন। আর তিনি বলতেন ফাআইয়ু নিসাই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা আহযা ইনদাহু মিন্নি, তিনি অত্যন্ত গর্বের সাথে বলতেন যে নবীজির আর কোন স্ত্রী আমার চেয়ে বেশি সৌভাগ্যবান, তিনি আমাকে শাওয়াল মাসেই বিবাহ করেছেন, শাওয়াল মাসে আবার আমার সাথে আমাকে উঠিয়ে নিয়েছেন। তো এই জন্য ইমাম নববী রাহিমাহুল্লাহ এটি বলেছেন এই হাদিসের প্রেক্ষিতে যে শাওয়াল মাসে বিবাহ করলে আশা করা যায় আলাদা সওয়াব হবে। আর এছাড়া ইসলামের দৃষ্টিতে বছরের যে কোনো সময় বিবাহ বৈধ এবং যে কোনো সময় উঠিয়ে নেওয়ার সুযোগ আছে, কোনো সময় নিষিদ্ধ নেই। শুধুমাত্র হাজিরা যখন এহরাম অবস্থায় থাকে সেই সময়টা নিষিদ্ধ সময়, এছাড়া যে কোনো সময় বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সুযোগ আছে। আশা করি উত্তর পেয়েছেন।